ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার প্রিয় শহীদ সাহাবী হযরতে কাতাদা হাজির হয়েছে। আমার রাসূলের ভালোবাসায়, রাসূলের মহব্বতে হযরতে কাতাদার জীবনকে উৎসর্গ করতে চেয়েছিল। আমার রাসূলের প্রতি ভালোবাসা থাকার কারণে, আমার রাসূলের প্রতি মহব্বত থাকার কারণে আমার আল্লাহ তার মৃত্যু উহুদের যুদ্ধের ময়দানে দেন নাই। এইভাবে আঘাত লাগার পরে মৃত্যু হয় নাই, কিন্তু হৃদয়ে রাসূলের প্রতি ভালোবাসা ছিল, যার কারণে জীবিত অবস্থায় আমার রাসূলের মহব্বত থাকার কারণে আমার আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যার কারণে রাসূল বলতেন, হে সাহাবীরা দেখো, আমার জীবিত শহীদ সাহাবী আমার দরবারে হাজির হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জীবিত অবস্থায় শাহাদাতের মর্যাদা লাভ করেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করতেছিলাম। রাসূলের শান মান মর্যাদাকে আমার আল্লাহ বুলন্দ করেছেন, ঠিক কিনা বলেন? যার কারণে আজান নামাজের জন্য মনে আছে না নাই? আজান নামাজের আহ্বান স্বরূপ সে আজানের ভিতরে আল্লাহর কথা, আল্লাহর পরিচয় দেওয়ার সঙ্গে রসুলের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন, তারপরে নামাজের কথা এসেছে, ঠিক কিনা বলেন? এর মানে বোঝা যায় নামাজ পড়বে, পড়তে হবে, নামাজ পড়া ফরজ, নামাজ আল্লাহর হুকুম, কিন্তু নামাজ পড়ার পূর্বে ঈমানকে মজবুত করে নাও, ঈমান শিখে নাও। ঈমান হচ্ছে রাসূলের ভালোবাসা, ঈমান হচ্ছে রাসূলের প্রেম, ঈমান হচ্ছে রাসূলকে মহব্বত করা। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রাসূলকে ভালোবাসতে হবে কি হবে না? রাসূলকে ভালোবাসবেন কি বাসবেন না? রাসূলকে ভালোবাসতে হবে কতটুকু জানা দরকার আছে না নাই? মহব্বত তো করলে ইমানদার হবেন, কতটুকু মহব্বত করলে প্রকৃত ইমানদার হবেন, কতটুকু রাসূলকে ভালোবাসলে প্রকৃত ইমানদার হবেন, প্রকৃত মুমিন হবেন, সেইটা আমার রাসূল 1500 বছর পূর্বে রাসূল বলে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার রাসূলের প্রিয় সাহাবী হযরতে কাতা, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীজিকে কেমন ভালোবেসেছেন। একজন সাহাবীর কথা তো শুনলেন যে তিনি নিজের জীবন দেওয়ার জন্য উহুদের যুদ্ধের ময়দানে তীর এবং তরবারির আঘাত নিয়েছেন। আর একজন সাহাবী হচ্ছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীজিকে এত ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার রাসূলের কাছাকাছি এত সময় থেকেছেন। আমার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একদিন দুই দিন নয়, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির খেদমতে 1 বছর 2 বছর নয়, 10 বছর খেদমতে ছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যার কারণে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় খাদিমুর রাসূল, অর্থাৎ রাসূলের খাদিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী, তিনি বর্ণনা করেন আমার নবীজি ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলি আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, কতটুকু ভালোবাসলে ইমানদার হবেন, মুমিন হবেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ইমানদার না, তোমরা মুমিন না, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, যতক্ষণ না তুমি তোমার মা বাপ, তোমার সন্তান সন্ততি, তোমার মা বাপ তোমার সন্তান সন্ততির চাইতে আমি রাসূলকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার মুমিন হতে পারবে না। আমরা মা বাপকে ভালোবাসি কি বাসি না? সন্তানদেরকে ভালোবাসি কি বাসি না? সন্তানের ভালোবাসার কারণে রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, সকালে গিয়ে বিকাল বেলা, সন্ধ্যা পর্যন্ত, রাত্রি পর্যন্ত দেশ ত্যাগ করে হলেও আমরা সন্তানকে লেখাপড়া করাই। লেখাপড়া শুধু করাই না, সন্তানের সুখ শান্তির কথা চিন্তা করে নিজের জীবনকে শেষ করে দিয়ে সন্তানের জন্য বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব করে দিয়ে যায়। ঠিক কিনা বলে? এই সব করতে গিয়ে নিজের জীবন শেষ, ঠিক কিনা? চুলগুলো কালো থেকে সাদা হয়ে যায়, দাড়িগুলো কালো থেকে সাদা হয়ে যায়, চামড়াগুলো ঘুষ পড়ে যায়, চোখের দৃষ্টিশক্তি কমে যায়, শরীরের শক্তিও আস্তে আস্তে কমে যায়, ঠিক কিনা? তাইলে সন্তানকে ভালোবাসি, তার চেয়েও বেশি ভালোবাসতে হবে রাসূল। শুধু তাই নয়, রাসূল বলেন অন্নাসি আজমাইন, শুধু সন্তানের চাইতে, মা বাবার চাইতে আমি রাসূলকে বেশি ভালোবাসলে প্রকৃত মুমিনদার হবে, প্রকৃত মুমিন হতে পারবে না। অন্নাসি আজমাইন, মা বাপ, সন্তান সন্ততি, স্ত্রী বলো, আত্মীয় স্বজন বলো, বন্ধু বান্ধব বলো, সবার চাইতে আমি রাসূলকে বেশি ভালোবাসতে হবে। শুধু তাই নয়, ওয়ান্নাসি আজমাইন যখন বলেছেন, সমস্ত মানুষের ভিতরে আমি একজন মানুষ কিনা? কথা কয়, এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন, সব মুসলমান, ঠিক কিনা? বাদ পড়ছেন কে? কথা কেন, বাদ পড়ছে? তাইলে রসুল বলছে অন্নাস আজমাইন, সমস্ত মানুষ, সমস্ত মানুষের মধ্যে আমি একজন মানুষ, আপনি একজন মানুষ, ঠিক কিনা? এর মানে রসুল বলেছেন সব মানুষের চাইতে আমি রসুলকে ভালোবাসতে হবে, মানে তোমার জানের চাইতে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ তুমি ইমানদার না, মুমিন না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে রসুলকে ভালোবাসতে হবে কতটুকু? নিজের জানের চাইতে বেশি। তাহলে এই প্রকৃতি ইমানদার মুমিন হতে পারবে। কেন রসুলকে ভালোবাসবেন না? কেন মহব্বত করবেন না? ভাইরা আমার, কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই পৃথিবীতে যত মানুষ এসেছিল, আসছে, আসবে, সকল মানুষগুলো উপস্থিত থাকবেন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে। কিন্তু ভাইরা আমার, বন্ধুরা নিয়ে আমার, সকলেই যার যার জন্য ব্যস্ত থাকবে। ভাইরা আমার, বন্ধুরা নিয়ে আমার, এমন পরিস্থিতি হবে, এমন পরিবেশ হবে, সবাই চাইবে আল্লাহকে খুশি করতে। সবাই কি চাইবে? আল্লাহকে খুশি করতে। সেই হাসরের ময়দানে আমার রসুল কি চাইবেন জানেন? আমার রসুল আল্লাহকে খুশি করতে। সবাই চাইবেন আল্লাহকে খুশি করতে, কিন্তু আমার আল্লাহ কি চাইবেন জানেন? আমার আল্লাহ চাইবেন আমার রসুলকে খুশি করতে। বলেন না সুবহানাল্লাহ। আর আমার রসুল তো খুশি হবেন তখন যখন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার রসুল যখন তার কবিরা গুনাহগার উম্মতদেরকে শাফাআত করে করে, সুপারিশ করে করে জান্নাতে নিতে পারবেন, তখন আমার রসুল খুশি হয়ে যাবেন। ঠিক কিনা বলেন? ভাই আমার, বন্ধুরা আমার, যার কারণে বলে সবাই পাগল কাবার জন্যে, ওরে কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল তার উম্মতে। সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুরা আমার, যেই রসুল আমাদের জন্য পাগল, যেই রসুল গুনাহগারদেরকে ভালোবাসে, যেই রসুল সারাটি জীবন গুনাহগার উম্মতের নাজাতের জন্য কেঁদেছেন, যেই রসুল 1500 বছর হতে চলল এখনো রওজা মুবারকে জান্নাতুল ফেরদাউসে শুয়ে শুয়ে উম্মতের জন্য তিনি ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে বলে উম্মতের নাজাতের জন্য কাঁদতেছেন। ভাইয়ের আমার, বন্ধুরা নিয়ে আমার, অথচ আমাদের মা বাপ মারা গেলে, সন্তান মারা গেলে, স্ত্রী মারা গেলে, আত্মীয় স্বজন মারা গেলে একদিন, দুই দিন, তিন দিন কাদার পরে আর কাঁদি না।
সন্তান মায়ের কথা ভুলে যায়, বাপ তার সন্তানের কথা ভুলে যায়, স্ত্রী স্বামীর কথা ভুলে যায়, স্বামী স্ত্রীর কথা ভুলে যায়, ভাই বোনের কথা ভুলে যায়, বোন ভাইয়ের কথা ভুলে যায়, কিন্তু আমার নবীজির হৃদয় উম্মতের জন্য এত ভালোবাসা, এত মহব্বত, সারাটি জীবন তিনি কেঁদেছেন। আর আজিমে যখন মিরাজ রজনীতে আল্লাহর দিদারে গিয়েছেন, তখনও উম্মতের জন্য আল্লাহর কাছে চেয়েছেন। ভাইয়ের আমার, বন্ধুরা নিমার, শুধু তাই নয়, আমার রাসূল ইন্তেকালের পরে রওজা মোবারকে শুয়ে শুয়ে এখনো উম্মতের নাজাতের জন্য কাঁদতেছেন। শুধু তাই নয় রে মুসলমান, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার আল্লাহ আমার রাসূলকে একটি স্পেশাল সিংহাসন দান করবেন, সেইটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। মাকামে মাহমুদে আল্লাহর কুদরতি কদমে, আল্লাহর কুদরতি কদমের সামনে আমার রাসূল গুনাহগার উম্মতের জন্য মাকামে মাহমুদে সিজদায় পড়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদতে থাকবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।